তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কালকে শুট করেছি এবং কালকে গানটা
এই মিনসি, ঘরে চাল ফুরিয়ে গেছে, চাল নিয়ে এসো গা।
এই তোকে সে তিন মাস আগে পাঁচশো টাকা চাল এনে দিনু, ভাত রে এদিকে সব ফুরে ফেলছিস।
তিনশো টাকার চাল কদিন যায়?
এই পাঁচশো টাকা চাল ও পাড়ার মজনুর বউ টানা এক মাস চালায়, আর তুই তো কিছুই পারিস নি। দে ব্যাগ দে, বাজারে যেতে হবে। ইরিশ শালা, রাজুর দোকানে পাঁচ মাস ধরে চাল বাকি করে খাচ্ছি, ও চাল আমাকে আর দিবে নাকি? ওর দোকানে তিরিশ চল্লিশ হাজার টাকা ধার করে সব খাওয়া হয়ে গেছে। যাই বেহার মতন চাল আজকের মতন নিয়ে আসি। শালা আজ পাঁচ ছ মাস ধরে ওর দোকানে বাকি করে খাচ্ছি, পাঁচ ছ মাসে চল্লিশ হাজার টাকা বাকি হয়ে গেছে। আর দোকান তো ফেরাল তো করেই ফেলছি, আজকের মতন আবার চাল করা এনেছি, যা হবে কালকে দেখা যাবে। করে বো ঘর থেকে বাইরে আয়, তোর জন্য তেল সাবান সব নিয়ে এসছি, আয় দেখি যা।
কই বাজার দাও।
এই এটা পাঁচ কেজি চাল এনে দিনু, তোকে টানা এক বছর চালাইতে হবে। এদালে।
আজিজ ভাই বাড়িতে আছেন নাকি?
কে আপনি?
ভাই কোনটা গেছে? ভাই ঠেন আমি টাকা পাই, টাকা নিতে এসছি।
আপনার ভাই তো ঘরে আছে।
ডাকো তাড়াতাড়ি, টাকা নেবো।
দাঁড়ান তাহলে ডাকছি। কই গো নাইমের আব্বা, ঘর থেকে বেরিয়ে আসো, টাকা নিতে এসছে।
উম এ অবেলা এবার কে আসলো? করে দাঁড়া আমি আসছি। এ রাজু ভাই কি হয়েছে বল?
তোর ঠিন আমি চল্লিশ হাজার টাকা পাবো, টাকা দে।
ইরিশ শালা, শালা ভারী বেকায়দা ফেললো তো। শালা এখন কি করবো? শালা টাকা না হলে তো ছাড়বেও না, একটা যাহে তাই করতে হবে। ও ভাই আমাকে আর দুটো দিন সময় দাও, আমার কাছে পাঁচশো টাকা ছিল, ওটা আবার খাত ঘুরে পুঁতে থুইছি, যেদিন ওই টাকা দিয়ে দশ হাজার টাকা হবে সেদিন তোমাকে সব টাকা ফেরত দিয়ে দিব।
দুদিন দাঁড়াতে পারবো না, আমাকে এখনই টাকা দাও। তোর ঠিন আমি চল্লিশ হাজার টাকা পাই, আমাকে টাকা দে, তারপরে আমি বাড়ি যাবো, নাহলে আমি বাড়ি যাবো না।
ভাই তুমি আমাকে আর দিন চারেক সময় দাও, আমি তোমার বাড়িতে যাই সব টাকা সুদে আসলে ফেরত দিয়ে আসবো।
তুই যেমন বলছিস আমি দুদিন সময় দিনু, দুদিনের পর আবার আইবো, এবার টাকা দিবি, আমি চলে গেনু।
এই শালা তো আজকের মতন গেল, শালা দুদিন বাদ তো আবার ফিরে আসবে। শালা এতগুলো টাকা আমি কোনটা পাবো? যা হয় তাই হবে, দু চার দিন কালকে শ্বশুর বাড়ি চলে যায়, শালা আসবে আর ঘুরে যাবে, আসবে আর ঘুরে যাবে, শালা ঠেলা বুঝতে পারবে। করে তোর মার বাড়ি যাবো বলছিলি, কই বেটা খালি বাইরে আয়। এই তুই যা বলছিলি তোর মার বাড়ি যাবো, চ তোর মার বাড়ি দিন পাঁচেকের লেগে বেরিয়ে আসি চ।
ঠিক আছে চলো তাহলে।
এ নাইম তুই জানিস নি পড়া জিনিস তুলতে নাই, চ তোর সামনের দোকান থেকে দুটো লজেন চকলেট কিনে দিব চ।
ঠিক আছে আব্বা।
আরে নাইম তুই আমার হাত আটকালি কেন?
আব্বা, আর রাস্তার মাঝে আমার চকলেট পড়ে গেল, দেখনি তুই সামনের দোকান থেকে কিনে দিব বললি, এখন মা পড়ে গেছে, চ তোকে সামনের দোকান থেকে কিনে দিব। চ আব্বা, তোকে সামনের দোকান থেকে মা কিনে দিব।
হ্যাঁ?
আনারে আব্বা, হ্যাঁ।